এখানে কিন্তু পুরোটা, এখানেও কিন্তু চারটি পায়া সিস্টেম করা রয়েছে, মাঝখানে তিনটি ডোর রয়েছে, ভিতরে গামারি কাঠ, পিছনে কিন্তু মিরর গ্লাস রয়েছে।
হুম খুবই সুন্দর। আচ্ছা, মিরর গ্লাস দিয়ে।
তো এই ওয়াল শোকেসটি আপনারা চাইলে আপনার কাঠও করে নিতে পারবেন, আপনার গামারি কাঠ নিলে ওটা ঘুরে ধরবে না, ওটাও করে নিতে পারবেন। টোন সিস্টেম করা রয়েছে, বারান্দা, এখানে কিন্তু আপনার কসমেটিক সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
আচ্ছা,
আলমারির ভিতরে এই যে দেখেন আমরা কিন্তু অরিজিনাল চিটাগং গামারি করেছি, এক ইঞ্চি কাঠ দিয়ে করেছি সিম্পলের মধ্যে।
হুম হুম
যারা সিম্পল ড্রেসিং টেবিল পছন্দ করেন, একটি ডোর রয়েছে, মানে নিচে ডয়ার নাই, পুরোটা পা থেকে মাথা পর্যন্ত দেখা যাচ্ছে।
ওকে।
এই যে আপনার ডোরের পিছনে কিন্তু প্রচুর জায়গা রয়েছে।
হুম ভিউয়ার্স, আমরা রয়েছি গালিব ফার্নিচারে। তাদের কাছে আসলে চমৎকার ফার্নিচার কালেকশন পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে কিছু দেখাবো, আলমারি কালেকশন দেখাবো, কিছু শোকেস দেখাবো এবং দেখাবো ড্রেসিং টেবিলের কালেকশন। আমাদের সাথে কিন্তু রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ইনশাআল্লাহ ভালো আছে। আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার একশো ফিট রাস্তা, Ghalib Furniture.
আচ্ছা,
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের পছন্দের ডিজাইনগুলি আপনারা পাঠিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন।
পিছনে দেখতে পাচ্ছি পুরো গ্লাসের তৈরি একটি আলমারি নাকি নাকি ড্রেস কি ওয়াল cabinet?
এটা হলো wall cabinet, wall showcase, wall cabinet যে যেটা বলে।
ওয়াল cabinet. হ্যাঁ হ্যাঁ,
আসলে এতদিন আপনারা দেখছেন শুধু কাঠের সব দিকেই কাঠ, এবার এগুলো গ্লাস সিস্টেম যে শোকেসগুলি চাচ্ছিলেন, তো আমরা একটা স্যাম্পল তৈরি করেছি এবং আরো অনেক ডিজাইন রয়েছে গ্লাস শোকেসের।
আচ্ছা, ওকে।
তো এখানে যে ডিজাইনটা আমাদের, এটা কিন্তু পুরোটা আপনার চারটা পায়া সিস্টেম করে কিন্তু টোন পায়া করে কিন্তু আমরা তৈরি করেছি।
হুম হুম হুম
উপরের সাইডটা এবং নিচের সাইডটা কিন্তু আলাদা রয়েছে। এখানে আপনার তিনটি ডয়ার, তিনটি ডয়ার রয়েছে এবং একটি দুইটি ডোর রয়েছে।
আচ্ছা আচ্ছা, তিনটি ডয়ার পাবেন না, দুই সাইডে দুইটি পাল্লার মতো ডোর পেয়ে যাবেন, ঠিক আছে? সো হুম
তো এটা কিন্তু হাই বডির ভিতর, ডোরের পাশেও কিন্তু আপনার টোন সিস্টেম পায়া করে দিয়েছি।
আচ্ছা,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোটা, এখানেও কিন্তু চারটি পায়া সিস্টেম করা রয়েছে, মাঝখানে তিনটি ডোর রয়েছে, ভিতরে গামারি কাঠ এবং সেলফগুলো কিন্তু ten M M glass, অনেক মোটা গ্লাস রয়েছে।
হুম হুম খুবই সুন্দর, ten M M glass করা।
এক একটি সেলফ কিন্তু এগুলি কিন্তু অনেক ওয়েট সম্পূর্ণ।
আচ্ছা,
আপনার যে কোনো সিরামিক্সের আইটেম আপনার যত ওয়েটই হোক এটা কিন্তু দারুণ ক্ষমতা রয়েছে রাখার জন্য।
হুম হুম ধরে রাখতে পারবে। আচ্ছা আচ্ছা,
তো এটা পাশে কিন্তু আপনার জালি করে দিয়েছি, ওই সাইডে জালি এবং গ্লাস, পিছন দিকে গ্লাস করে দেওয়া হয়েছে, পিছনে কিন্তু মিরর গ্লাস রয়েছে।
জালি করে দিয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মিরর গ্লাস দিয়েছে।
তো এই ওয়াল শোকেসটি আপনারা আমাদের কাছে ন্যাচারাল কাঠ কালার, আউটার সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে গামারি।
হুম হুম
তো ন্যাচারাল কাঠ কালার করে এই শোকেসটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায়
বিয়াল্লিশ হাজার টাকা হলে এই গ্লাসের এই সুন্দর ওয়াল শোকেসটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
যাদের একটু বাজেট কম তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর আধুনিক আপনার ওয়াল শোকেসটি আপনারা নিতে পারেন, একদম সিম্পল।
হুম হুম
যারা নকশা কম পছন্দ করেন তাদের জন্য।
হুম হুম
তো এখানে এটা কিন্তু তিনটি ডোর রয়েছে, দুইটি ডয়ার রয়েছে, দুইটি ডোর ডোর রয়েছে।
আচ্ছা।
তো উপরের সাইড নিচের সাইডটি আলাদা।
হুম
তো নর্মাল কাঠ সেলফে দিলে দেখা যায় ঘুণে ধরে যায়, এর জন্য আমরা সেলফগুলি কিন্তু বোর্ড করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা চাইলে আপনার কাঠও করে নিতে পারবেন, আপনারা গামারি কাঠ নিলে ওটা ঘুণে ধরবে না, ওটাও করে নিতে পারবেন। তো এই শোকেসটি আপনারা আমাদের কাছ থেকে ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে এই শোকেসটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যান মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আউটার সম্পূর্ণ চিটাগং সেগুন, গ্লাসের সামনে নকশা রয়েছে। মাত্র আঠারো হাজার টাকা হলে এই সুন্দর ওয়াল শোকেসটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। পাশে আমাদের এই যে একটি সুন্দর ড্রেসিং টেবিল, যারা একের মধ্যে দুই, ড্রেসিং টেবিলের সাথে আলমারি ফ্রি।
হুম আচ্ছা,
এই যে আলমারিটা হলো এই যে ডোরটার পিছনে হলো এই যে আলমারি, প্রচুর পরিমাণে কাপড় চোপড়, যাদের সিঙ্গেল ফ্যামিলি তারা কিন্তু আর আলমারির প্রয়োজন হবে না, এখানে কিন্তু সকল কাপড় চোপড় এখানে রেখে দিতে পারবে।
ওয়াও, কত জায়গা আছে। হ্যাঁ, হুম হুম রাইট, অনেক জায়গা আছে। হুম হুম
পাশে কিন্তু আবার গ্লাসের ভিতর কিন্তু টোন সিস্টেম করা রয়েছে, বারান্দা, এখানে কিন্তু আপনার কসমেটিক সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
আচ্ছা
এবং পুরো ড্রেসিং টেবিলে কিন্তু গোলাপ ফুল দিয়ে ভরপুর।
আচ্ছা,
নিচে কিন্তু একটি ডয়ার রয়েছে, এই সাইডে ডোর রয়েছে, আবার একটি ডয়ার রয়েছে।
হুম হুম
পাশে রয়েছে এটা ষোলো ইঞ্চি, উচ্চতা রয়েছে সাত ফিট, পাশে রয়েছে তিন ফিট। তো এই ড্রেসিং টেবিল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা,
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের এক ইঞ্চি পাল্লা করে দিয়েছে এটা, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। ওকে, একুশ হাজার টাকা। আচ্ছা,
পাশে আমাদের এই যে আলমারি, আলমারির ভিতরে এই যে দেখেন আমরা কিন্তু অরিজিনাল চিটাগং গামারি করেছি, এক ইঞ্চি কাঠ দিয়ে করেছি।
হুম হুম
এবং কাঠের গুণগত মান আমি বলে দিই, আমাদের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন এবং যেই কাঠগুলি আপনার ওভার টু গাছের সারি মানের কাঠ, নাইনটি পার্সেন্ট শাড়ি যে কাঠগুলি, ওই কাঠগুলি দিয়ে কিন্তু আমরা প্রস্তুত করেছি, যার জন্য আমাদের প্রত্যেকটি ফার্নিচার তিরিশ বছরের আমরা গ্যারান্টি দিচ্ছি।
হুম হুম হুম
তো এই আলমারিটি নকশাটা আপনি একটু দেখান, ফুটন্ত গোলাপের ভিতর কিন্তু আপনার গ্রুপিং কাজ রয়েছে, ফুটন্ত গোলাপ রয়েছে। তো এত সুন্দর একটি আলমারি আমরা তৈরি করেছি, পাশে কিন্তু আপনার আড়াই ইঞ্চি পায়া করে দিয়েছি। তো এই সুন্দর আলমারিটি পাশে রয়েছে চার ফিট, উচ্চতা রয়েছে সাত ফিট।
আচ্ছা,
তো এই আলমারিটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর আলমারিটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। অনেকে বলতে পারেন ভাই আমরা তো আলমারি ছাব্বিশ সাতাইশ হাজার টাকায় পেয়ে যাই। ভাই অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার আমরা Ghalib Furniture দিচ্ছি পাইকারি প্রাইস। এর থেকে যারা কম আপনার বিক্রি করে আপনার বুঝতে হবে যে অবশ্যই সেখানে কিছু না কিছু মিক্স আছে।
আচ্ছা,
কিন্তু আমাদের এখানে প্রত্যেকটি ফার্নিচার আপনারা আপনাদের উড এক্সপার্ট দিয়ে আমাদের কাছ থেকে দেখিয়ে নিতে পারবেন নির্ভয়ে। আমরা প্রত্যেকটি ফার্নিচার আমরা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ দিয়ে প্রস্তুত করে থাকি।
ওকে,
পাশে আমাদের কিন্তু একটি ড্রেসিং টেবিল রয়েছে সিম্পলের মধ্যে, যারা সিম্পল ড্রেসিং টেবিল পছন্দ করেন, একটি ডোর রয়েছে, দুইটি একটি দুইটি ডয়ার রয়েছে।
হুম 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 হুম
এখানে কিন্তু আপনার স্পেস রয়েছে কসমেটিক্স রাখার জন্য, ডোর সিস্টেম করে দিয়ে কিন্তু প্রচুর কসমেটিক্স আপনারা এখানে রেখে দিতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো এই ড্রেসিং টেবিলটি আপনারা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠে, আপনারা তিন ফিট পাশে রয়েছে, উচ্চতা রয়েছে সাত ফিট।
হুম
তো এই ড্রেসিং টেবিলটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা হলে এই সুন্দর ড্রেসিং টেবিল আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
ওকে,
পাশে রয়েছে আরেকটি ড্রেসিং টেবিল, এটাও কিন্তু একের ভিতর দুই, ড্রেসিং টেবিলের সাথে আলমারি ফ্রি।
হুম হুম ওকে
এটা কিন্তু আরো বেশি আলমারি, মানে নিচে ডয়ার নাই, পুরোটা পা থেকে মাথা পর্যন্ত দেখা যাচ্ছে।
ওকে
এই যে আপনার ডোরের পেছনে কিন্তু প্রচুর জায়গা রয়েছে, এখানে আপনার হ্যাঁ প্রচুর জায়গা, প্রচুর কাপড় চোপড় রেখে দিতে পারবে।
হুম হুম প্রচুর ভিতরে প্রচুর আলমারির মধ্যে প্রচুর জায়গা আছে। ওকে
একটা ফ্যামিলির একটা আলমারি কাপড় চোপড় এখানে রেখে দিতে পারবে। সাধারণত আমরা আলমারিতে তিনটি থাক দিয়ে থাকি, এটার মধ্যে পাঁচটি থাক রয়েছে।
হুম হুম
তো এই এই ড্রেসিং টেবিলটি আপনার পাশে রয়েছে তিন ফিট, উচ্চতা সাত ফিট, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, এক ইঞ্চি কাঠের মধ্যে পাল্লা করে দিয়েছে। এটা প্রাইস নিচ্ছি ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা হলে এই সুন্দর ফার্নিচারটি আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলি দেখতেছেন আর তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভালো মানের পণ্য ক্রয় করবেন, দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন। আমার এই প্রত্যেকটি ভিডিওতে কিন্তু আমি এই কথাগুলি বলে থাকি। তো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের ফার্নিচার, লাইফ টাইম ব্যবহারযোগ্য ফার্নিচার। আমরা তিরিশ বছর গ্যারান্টি দিচ্ছি। আপনাদের কষ্টের টাকার ফার্নিচারগুলি আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের লাইফ টাইম ব্যবহারযোগ্য। তো আমাদের ঠিকানা ঢাকা গুলশান নতুন বাজার, একশো ফিট রাস্তা, Ghalib Furniture. এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনি যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। পৃথিবীর যে কোনো স্থান থেকে আমরা বাংলাদেশের যে কোনো স্থান পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে এরিয়া অনুযায়ী খরচটা আপনাদের বহন করতে হবে।